দাম বলেন ভাই।
ওটা নেবেন ভাই?
পাঁচটায়
পাঁচটা
ভাই
ভাই দাম চাইতেছি ভাই, মনে করেন যে ভাই
ওই চাওয়ার দাম না ভাই, বিক্রির দাম বলেন।
চাওয়া টাওয়া না, এই রোদের মধ্যে আপনিও কষ্ট করবেন কম, আমরাও কষ্ট করবো কম।
তাহলে ভাই 85 করে দিবেন ভাই।
এটা কি চাওয়া হলো
ভাই তাহলে 95 করে চাইতাম ভাই আমি ভাই, দাম চাইলে ভাই বিক্রি করা যাবে না।
ভাই? সময় নেব না ভাই, এক্ষুনি চলে যাবো।
তাহলে আপনি ভাই বলে নিয়ে যান ভাই, যদি ভাই 60 করে হবে তাহলে দিবেন ভাই।
60 করে দেন।
ছোটো ছোটো আসলে এখন ভাই 65 70 করে ভাই, ছোটো ঠিক আছে, কিন্তু আমার কাছে এইগুলোই ভাই বড় এখন।
আসলে ছোটই ভাই।
বাচ্চা না ওইগুলো ভাই সাইজের গরু ভাই, আপনি গরু দেখে নিতে হইব ভাই।
এই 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 বাচ্চাটা নামান দেখে।
এই বাচ্চাটা দেখবেন, এই বাচ্চাটা ছেড়ে দাও তো।
কত করে বলছেন ভাই?
60 করে বলছে ভাই, এক একটা 60,
এক একটা 60, এক একটা 60,000।
60,000 করে।
দর্শক, আমরা এই মুহূর্তেই আছি হযরতপুর গরুর হাটে। ভাইরা এক একটা 60,000 বলে, 60,000 করে দাম বলছে। দেখা যাক কি হয় লাস্ট পর্যায়ে।
মাথার শেপ একটাও ভালো নাই, এটা ভালো না, ওই তিনটা চলে।
মাথার
আর যা আছে এখন এভারেজ এভারেজ।
এখন বলেন ভাই।
বড় ভাই,
জি ভাই বলেন ভাই, আপনারা ভাই একটা বললে ভাই বলতে পারবো ভাই। কত করে দিবেন আপনি বলেন?
হ্যাঁ আমরা তো বললাম ভাই, আপনি এভাবে ধরে থাকলে তো ভাই হবে না।
কইলাম তো একটা 60 করে, তারপরে এলা আমনে নামেন আমরা উঠি।
গরু দেখে তো আসলাম, আরো দু এক জায়গায় দেখছি।
82 করে দেন ভাই।
70 ভাঙবে
হ্যাঁ ভাই 70 ভেঙে ভাই কিনতে পারিনি ভাই।
হবে না,
না ভাই ছোটো ছোটো বলতে পারবেন আপনিও, আমি ভাই বলতে পারবো, কিনতে পারিনি। ওইটা দেখবেন, দেখেন দেখেন।
এখন কত করে বলছেন?
70-এর নিচে আসে বিক্রি করবে কিনা জানতে চাইলাম না।
আচ্ছা, 70 বলেন নাই দর্শক, 70 বলেন নাই, 70-এর নিচে বিক্রি করবে কিনা এটা জিজ্ঞাসা করছে।
বাচ্চা একবারে নিয়ম।
আনছি রাত্রে গরু, গরু খাওয়াইতে পারছি নাকি? খাওয়াইলে সেন গরু দেখে পারতেন। আমরা যেভাবে দেখে কিনে আনছি এভাবে তো নাই,
তাই যে গরুর তো মাথা তো এমনি খাড়া থাকে, নিচে নামাইলে বোঝা যায় গরু।
তা তো আছেই। আমরা যেভাবে আনছি এভাবে নাই। এখন আপনারা বাসায় নিয়ে যখন
বড় ভাই হয় না?
ভাই কই
জিরাইতে দিবেন খাইব না।
না ভাই বলতে পারবেন না, আপনি বলতে হবে ভাই।
গেল বড় ভাই কই?
আচ্ছা তাহলে আর কষ্ট দিই না।
আইন ভাই দেখেন একটু ভাঙ্গা হয় নাকি? কইলাম তো দেন, এই গরমের মধ্যে ভাই অবস্থা খারাপ, লেবুর শরবত পাই না।
ভাই কিনতে পারিনি ভাই এই গরমের জন্য, এই জন্য ভাই আমি ছোটো করে বলে দিচ্ছি ভাই। হ্যাঁ হ্যাঁ, কারণ কি প্রচুর গরম আজকে।
দেন ভাই
বললাম ভাই 82 করে।
ভাঙ্গেন না।
দেখি
70 ভাই কিনতে পারিনি ভাই, আর উপরে ভাই কেনা এগুলো ভাই।
কি কোন
আচ্ছা ভাই, যদি কেনা না থাকে সাথে লস করে দিবেন না।
আসেন আপনারা যাচাই করে আসবেন।
অবশ্যই এটাই ভাই, কিন্তু আপনি বলতে পারবেন ভাই, দেখেন হাটে আসছেন, যাচাই করবেন আমি কত করে চাইছি, অন্যজন কত
আমরা কম চাইলে আমার
ভাই হয়ে গেছে, ওদিকে মোটামুটি একটা অল্প একটু বেঁধে আছে
করে চায়, তারপর ওইভাবে। হ্যাঁ ঠিক আছে, ওগুলো ভাই অনেক উঁচু টোকা ভাই আমাদের থেকে, ঠিক আছে, এটা আপনারা জানেন, আসছেন দেখছেন, নিচে নামায়ও দেখেন ওইগুলো, ঠিক আছে।
একটু।
ওগুলো এক জায়গার গরু, আমাদেরগুলো আরেক জায়গার গরু, ঠিক আছে।
কোথা থেকে আনছেন?
এগুলো হলো ভাই আপনার বড় বাড়ি কুড়িগ্রাম, আর ওদের গরু হলো ভাই জামালপুরের গরু। ওদের গরুর সাথে আমাদের গরুর সাথে ভাই কোনোদিন ভাই তুলনা করবো না।
কোয়ালিটি কোয়ালিটি পার্থক্য
এইটাই ভাই, এইটাই পার্থক্যটা।
পার্থক্যটা কি?
মনে করেন যে এক জায়গার গরু একটু খায় ভালো, এক জায়গার গরু একটু খায় কম, এইটাই।
যেমন কোন জায়গার গরু খায় বেশি?
এখন মনে করেন যে আপনার বরিশালের যে গরুগুলো আছে এগুলো আপনার কুড়া পানি বেশি খায় না।
জামালপুর আর কুড়িগ্রামের মধ্যে পার্থক্যটা কি?
ও এটা মনে করেন যে ওইগুলোর গরু হবে একটু হাত পা খাটো খাটো, জামালপুরের গরুগুলো, হ্যাঁ হ্যাঁ, আর একটু শিং বড় বড় হবে ওগুলো আবার।
ওই জামালপুরের গুলা একটু শর্ট হবে আর কুড়িগ্রামের গুলা আচ্ছা
আর এইদিকের গরুগুলো মনে হয় আপনার শিং ছোট ছোট হবে একটু, কিন্তু দেখতে সুন্দর হবে গরুগুলো।
আচ্ছা, এই বিষয় না।
হ্যাঁ
হয় না। ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা ওকে ভাই, সমস্যা না, আপনি আসছেন দেখেন ভাই, যদি আমার থেকে কম হয় আপনি এসে
বড় ভাই হলো না,
হলো না ভাই,
দেখেন।
লাস্ট কত বলছিলেন তাহলে?
অ্যাকচুয়ালি ফিক্সড কোনো অ্যামাউন্ট বলি নাই, তবে ওনার রেঞ্জ থেকে আমাদের রেঞ্জের মধ্যে অনেক গ্যাপ।
60 বলছিলেন আর কি।
তো 60 বলছিলাম, কিন্তু 60-এও হবে না, 70-এর নিচে এসে একটা অ্যাভারেজ করে ইয়ে করতে চেয়েছিলাম, কিন্তু ওনার ডিমান্ড 80 প্লাস করে।
60-এর উপরে কি আর ভাই যদি পারেন এক রেট বলে দেন, একদম বাটার রেটটা বলে দেন, ওনারা পারলে নিবে, না পারলে চলে দেবে।
একদম এখন ভাই আপনারা যদি নেন ভাই তাহলে ভাই আমি ভাই দাম রাখবো ভাই 78 করে হবে।
78।
70 যেটা বলছি ভাই এটাই ভাই। না বড় ভাই এগুলো ভাই 70 ভাই কিনতে পারি না, না ভাই এগুলো ভাই কিনতে পারি না, যেটা আমি ভাই বেচতে পারবো ওইটাই বললাম ভাই।
ঠিক আছে,
এখন হয়তো বা কিছু কম বিক্রি হবে, এখন আপনার যাচাই করে দেখতে পারেন কিছু কম।
তারপরও
না আমরা 70 প্লাস করে নিতে পারবো না, সিরিয়াস কথা। আপনি যদি বলেন তাহলে আমরা
ঠিক আছে, সুন্দর কথা বলছেন
ওইভাবে একটা
খুব ডিস্টেন্সও রাখবো না, আমরা একটা মিউচুয়াল করে নিয়ে নিব।
ভাই। তাহলে এই জন্য আমি ভাই বলছি 5টায় আছে ভাই, কালকে আসলে ভাই 9টা, 4টে বিক্রি করছে, আর আজকে আছে 5টা।
5টা গরু লাগবে আপনার, আছেই 5টা,
আপনারাও বাটার রেট একটা বলে দিয়ে দেন।
66 করে দাম দেন।
না বলতে পারবেন না, পারা যাবে না এগুলো ভাই।
দেখেন ভাই,
নিলে ভাই আপনি ভাই একবার 75 করে রাখবো ভাই। এখন আপনি দেখতে পারেন ভাই, কমলে ভাই পারা যাবে। এখন আপনি দেখতে পারেন, আসেন, যদি ভালো হয় আবার আইসেন।
তাইলে আর একটু বাজারটা যাচাই করি, অবশ্য
চলেন ওখান থেকে কথা হয়েছে তো।
ভাইরা একদম 66 করে বলছে।
দেখি।
দর্শক 5টা গরু এখানে আছে, আর যিনি গরুর মালিক উনি 75 করে বলে দিচ্ছে।
এটা মনে করেন আপনার 100 কেজি আছে, হ্যাঁ এটা 100 কেজি আছে, এটা 90 কেজি আছে।
আপনি কত করে বলে দিচ্ছেন? এইটা 90 কেজি,
আমি বলে দিচ্ছি একবার 75 ফিক্সড।
একবারে 75 পার পিস,
হ্যাঁ 75, হ্যাঁ পার পিস 75 করে বলে দিচ্ছি।
পার পিস 75 করে বলে দিচ্ছে। আর যিনি নিবে উনি 66 করে বলছে, কিন্তু অবশেষে বিক্রি হলো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানে বিদায় দর্শক।